Hey guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। গাইস, আমি একটা হেলমেট কিনেছি। আমার কিন্তু কোনো বাইক নাই, কিন্তু শখের শেষ নাই। বাইক কেনার আগে হেলমেট কিনেছি। এই হেলমেটটা হচ্ছে Axor এর এপেক্স মডেলের হেলমেট। তো আজকের এই ভিডিওতে এই হেলমেটটি আমি ফুল রিভিউ করব, আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে হেলমেটটার কন্ডিশন কেমন। তো দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেখার অনুরোধ রইল। তো গাইস, চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, এখন আমি হেলমেটটা আনবক্সিং করব। তো আনবক্সিং করার জন্য এই দিক থেকে তারা প্যাকেট যে করে দিয়েছিল, তো এগুলা কিন্তু কস্টিপগুলো আমাকে খুলে নিতে হবে। গাইস, বক্সটাও ছিঁড়ে গেছে। মানে হেলমেটটার দাম যে কত টাকা নিয়েছে না, আমার কাছ থেকে মনে হয় যে 1000 টাকা নিয়েছে এই বক্সটার জন্যই। তার কারণ বক্সটার কোয়ালিটি খুব ভালো, অনেক হার্ড। তো গাইস, কস্টিপগুলো খোলা শেষ। তো এখন আমি হেলমেটটা বের করতেছি। গাইস, এই হচ্ছে হেলমেটটা। বক্সের ভিতরে আরো একটা সুন্দর এখানে Axor ব্র্যান্ডিং করা একটা ব্যাগ দেখতে পাচ্ছি। তো এটা হাত দিয়ে ধরলেই বোঝা যায় অনেক দামি দামি একটা ভাইন্স দেয়, যেটা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। এটার ভিতরেই কিন্তু আছে আমাদের কাঙ্ক্ষিত সেই হেলমেট। তো হেলমেটের দিকে একটু পরে আসতেছি। তারপরে এখানে গিফট হিসাবে এখানে দিয়েছে কিছু স্টিকার। এই যে এখানে গাইস রক্তের গ্রুপগুলো দেওয়া আছে। তো এই স্টিকারগুলো আপনারা আপনাদের হেলমেটে লাগিয়ে রাখতে পারবেন। তো এই স্টিকারগুলো আপনারা হেলমেটে যদি লাগিয়ে রাখেন, যেমন আপনার রক্তের গ্রুপ যদি হয় ও পজিটিভ, তাহলে আপনারা এই ও পজিটিভটা যদি আপনারা হেলমেটে লাগিয়ে রাখেন, তাহলে আপনি বাই চান্স কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে, মানে ইমার্জেন্সি রক্তের প্রয়োজন হয়, আপনার হেলমেটের উপরে যখন লোকজন দেখবে যে ও প্লাস মানে ও পজিটিভ স্টিকার করা, তাহলে তারা ভাববে যে আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ। সেই ক্ষেত্রে আপনার রক্তটা তাড়াতাড়ি পেতে অনেক সুবিধা হবে। আর এই জায়গায় আছে আরেকটা মিনি স্পয়লার, এটা গিফট হিসেবে পেয়েছি। আর এখানে Axor আরও একটা দারুণ স্টিকার আছে, আর ভিতরে দুইটা রাউন্ড শেপের স্টিকার আছে। তো গাইস, এই হচ্ছে গিফট, এর চেয়ে বেশি কিছু আমি পাই নাই। আর গাইস, কোম্পানি ক্লেম করে, মানে Axor ক্লেম করে যে এই ব্যাগটাও নাকি তারা গিফট হিসেবেই দেয়। আর অন্যান্য যে হেলমেটগুলো আছে তারা ব্যাগ দেয় না, শুধুমাত্র এরকম একটা বক্স দিবে আপনাকে, এরকম একটা বক্স দিয়ে আপনার কাজ চালিয়ে দিতে হবে। তো এই ব্যাগটা কিন্তু অনেক কাজে আসে হেলমেটটা ক্যারি করার জন্য। তো এখন চলুন হেলমেটটা আমরা বের করি।
ওয়াও গাইস, এই যে দেখুন কি শাইনি শাইনি একটা ভাইন্স দিচ্ছে। এই হেলমেটটার কালার হচ্ছে গ্লসি ব্ল্যাক, একদম সলিড যে গ্লসি ব্ল্যাক আছে, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক হেলমেট। আর এই হেলমেটের সবচেয়ে আকর্ষণীয় দিক যেটা আমার মন কাড়ে, সেটা হচ্ছে এর লগো। লগোটা দেখুন কত সুন্দর। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে গিয়া অ্যালুমিনিয়াম। আর হেলমেটের যে স্পয়লারটা দেওয়া আছে এটা দেখুন পুরো একদম অ্যারোডাইনামিক শেপের একটা স্পয়লার। তো হেলমেটটা আমি পরবো, পরার আগে এই জায়গায় যে স্টিকারটা আছে এটা আমি তুলে নিচ্ছি। তো গাইস এই যে দেখুন হেলমেটটার লুকসটা একবার দেখুন। তো গাইস এই হেলমেটটা যখন আপনারা ক্রয় করবেন তখন কিন্তু আপনাকে এই ভাইজরটা দিবে না, এই স্মোকি ভাইজরটা আপনাকে দিবে না, আপনাকে তারা একদম একটা ক্লিয়ার ভাইজর দিবে। তো সেই ক্লিয়ার ভাইজরে একটা সুবিধা হচ্ছে আপনারা সেই জায়গায় পিনলক 30 পাবেন, মানে শীতের দিনে যখন আপনার মুখ থেকে স্মোক বের হবে তো সেই স্মোকগুলা কিন্তু গ্লাসের মধ্যে জমে থাকবে না, ভাইজরের মধ্যে জমে থাকবে না। আর আমি যে হেলমেটটা ক্রয় করছি আমারটার সাথেও কিন্তু ক্লিয়ার ভাইজর ছিল, তো আমি চেঞ্জ করে ব্ল্যাক ভাইজরটা নিচ্ছি, তার কারণ ব্ল্যাক ভাইজরটা এই হেলমেটের সাথে অনেক সুন্দরভাবে ম্যাচ করে, এই জন্য কিন্তু আমি ব্ল্যাক ভাইজরটা নিয়েছি। তো এই যে দেখুন গাইস, এই হেলমেটটার প্যাডিং কোয়ালিটি কিন্তু অস্থির, এক কথায় অসাধারণ। এই যে দেখুন প্যাডিং কোয়ালিটিটা দেখে মনে হয় যে এটা কমপক্ষে 20,000 টাকা দামের একটা হেলমেট। তো দামের বিষয়টা আমি পরে আসতেছি। তো এই জায়গায় দেখুন Axor-এর একটা ব্র্যান্ডিং করা আছে, তারপর এই জায়গায় আরও একটা জিনিস নোটিস করা আছে স্টিকারিংয়ের মাধ্যমে, সেটা হচ্ছে ওয়েট। হেলমেটটার ওয়েট হচ্ছে 1600 গ্রাম। তো এখন চলুন হেলমেটটা পরে দেখা যাক। এটা হচ্ছে গাইস এম সাইজ। তো এম সাইজ ছাড়া কিন্তু আমার সব কিছু অনেক বড় বড় হয়, তো এজন্যই আমি এম সাইজটা নিয়েছি। আশা করা যায় যে এটা আমার মাথায় একদম ফিটিং হবে। তো গাইস এই যে হচ্ছে হেলমেটটা, তো আমি যদি আপনাদের একটু দেখাই। তো গাইস আপনারা হয়তো বা দেখতে পারতেছেন এইদিকে মানে একদম চাপ দিয়ে ধরে আছে প্যাডিংটা। যদি আমি ভাইজরটা নামিয়ে দিই তাহলে লুকটা আসবে এরকম। পুরো কিন্তু অস্থির একটা জিনিস গাইস, হেলমেটটার লুকস অ্যান্ড ডিজাইন পুরো অ্যারোডাইনামিক শেপের। আরও একটা জিনিস কিন্তু আমি ভিডিওতে মিসিং করে ফেলেছি, সেটা হচ্ছে এই হেলমেটে কিন্তু একটা চমৎকার সানভাইজার দেওয়া আছে। তো সানভাইজারের সুইচটা হচ্ছে এইদিকে, তো এটার উপরে যদি আমি ক্লিক করি তাহলে এই যে দেখতে পারতেছেন চমৎকার একটি সানভাইজার কিন্তু এই হেলমেটে প্রোভাইড করেছে Axor। তো এই সানভাইজারে একটা স্টিকার আছে, তো এটা আমি উঠিয়ে ফেলতেছি।
এই যে গাইস দেখুন, মানে গাইস লুকিং গুডস, এক কথায় অসাধারণ। মানে এমন কোনো ফিচার নেই দামি হেলমেটের মধ্যে, যতগুলো ফিচার আছে এই হেলমেটেও কিন্তু ঠিক ততগুলা ফিচারই Axor দেওয়ার চেষ্টা করেছে এত রিজনেবল প্রাইসে। তো গাইস হেলমেটটা প্রায় আপনাদের সম্পূর্ণ দেখানো শেষ। তো এখন আমি এর দামের বিষয়ে আসি। গাইস এটা হচ্ছে Axor Apex মডেলের হেলমেট, আর এই হেলমেটটা হচ্ছে 2024-এর এডিশন। তো এই হেলমেটটা কিন্তু পুরো বাংলাদেশে আপনি কোথাও আর খুঁজে পাবেন না, মানে এই যে গ্লসি ব্ল্যাকটা খুঁজে পাবেন না, যেগুলো গ্রাফিক্সের আছে, মার্বেল গ্রাফিক্স, তারপর অন্যান্য ধরনের যে গ্রাফিক্সেরগুলো আছে সেগুলো আপনারা পাইলে পেতে পারেন। তো সেই হেলমেটগুলোর দাম হচ্ছে 6500 থেকে 7000 টাকা, কিন্তু এই হেলমেটটা আমি কিনেছি 8000 টাকা দিয়ে। আমার অনেকটাই বেশি পড়ে গেছে, তার কারণ হচ্ছে এই হেলমেটটা এখন পাওয়া যায় না। তো এটা আমার অনেক পছন্দের একটা হেলমেট, যার জন্য আমি বেশি দাম দিয়ে হলেও নিয়েছি। 8000 টাকা হইলে এর থেকে ভালো হেলমেট আমি পাইতাম, কিন্তু আমার মন কেড়ে নেয় এই হেলমেটের সবচেয়ে যে আকর্ষণীয় দিকটা আছে সেটা হচ্ছে এর লগো। এই লগো আপনারা বলতে পারেন যে এই লগোটার জন্যই আমি এই হেলমেটটা নিয়েছি। আর আমি ব্ল্যাক অনেক পছন্দ করি, আশা করতেছি যে একটা বাইক নেব সামনে, তো বাইকটাও ব্ল্যাক থাকবে, এজন্যই আমি এটা নিয়েছি। আর গাইস আরেকটা জিনিস মিসিং আছে ভিডিওতে, সেটা হচ্ছে এই জায়গায় সুন্দর একটা চিন কাটার দেওয়া আছে, বা চিন কাটার বা চিন গার্ড বলতে পারেন, সব কিছুই কিন্তু এই হেলমেটে দিয়ে আছে। আর প্যাডিং কোয়ালিটিটা তো আপনাদের আগেই দেখিয়েছি, এক কথায় অসাধারণ। তো গাইস আমি আবারও আপনাদের একটু হেলমেটটা পরে দেখাই। তো গাইস এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত Axor apex helmet. তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন হেলমেটটা আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।